নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 6 কাটের সায়া তৈরি করতে হয়। আসুন তাহলে দেখে নিই। প্রথমেই আমি 2 মিটার মাপের কাপড় নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এই 2 মিটারের কম বা বেশি কাপড় নিতে পারেন। আমি যার জন্য বানাবো তার কোমরের মাপ 40 ইঞ্চি। আমি প্রথমেই 4 ভাঁজ করে নিয়েছি, কিন্তু প্রথম ভাঁজটা অর্ধেক অর্ধেক করে নেওয়ার পরে তারপরের ভাঁজটা আমি 16 ইঞ্চি মাপ করে ভাঁজটা করেছি। কেন 16 ইঞ্চিতে ভাঁজটা করলাম সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এই সায়াটি কোমরের মাপ হচ্ছে 40 ইঞ্চি আর লম্বায় 34 ইঞ্চি নেব আর কোমর পটির জন্য 1.5 ইঞ্চি নিয়ে নেব। প্রথমেই আমি 40 ইঞ্চিকে 8 ভাগ করে যা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে মার্ক করে নেব। 40 ইঞ্চিকে 8 ভাগ করলে 5 ইঞ্চি হয়, 5-এর সঙ্গে হাফ যোগ করলে 5.5 ইঞ্চি, তাই 5.5 ইঞ্চিতে মার্ক করলাম। আর যেখানে মার্ক করেছি সেই জায়গা থেকে আমি 40 ইঞ্চিকে 4 ভাগ করে যা মাপ হবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করে মার্ক করব। অর্থাৎ 40 ইঞ্চিকে 4 ভাগ করলে 10 ইঞ্চি হয় আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি দিয়ে 10.5 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। তাই মোট হলো 5.5 ইঞ্চি আর 10.5 ইঞ্চি মিলিয়ে 16 ইঞ্চি, সেই কারণে 16 ইঞ্চিতে ভাগ করে নিয়েছি। এই ভাঁজটা প্রথমেই করে নিতে হবে। আর লম্বায় 34 ইঞ্চিতে মার্ক করে একটা দাগ টেনে নিলাম। এখন এবার ওই কোমরের মাপটি আমি আরও একবার দাগ দিয়ে নিচ্ছি। প্রথমে 5.5, তারপরে 10.5। নিচের দিকে ঠিক উল্টোটা হবে, প্রথমে 10.5 হবে, তারপরে 5.5 ইঞ্চি হয়ে গেছে। এখন এবার ওই মার্ক করা অংশটিকে তেরচা করে জয়েন্ট করে নিতে হবে স্কেল দিয়ে। দেখুন আমি জয়েন্ট করে নিয়েছি। এখন আমি আরও একবার বলে দিই, কোমরের যা মাপ তার 8 ভাগের 1 ভাগ এর সঙ্গে হাফ ইঞ্চি যোগ করবেন, তারপরের অংশটা 4 ভাগ করে যা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি জয়েন্ট করবেন, দিয়ে তারপর যোগ করে নেবেন। হয়ে গেল। এখন এবার দাগ দেওয়া অংশগুলোতে আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। এখন এবার উল্টো দিকটাকে মার্ক করে নিলাম চক দিয়ে। এখন এবার কিভাবে জয়েন্ট করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। সরু দিকটা উপরের দিকে হবে আর চওড়ার দিকটা নিচের দিকে হবে। আর একটা কথা মনে রাখার মতো বিষয়, সেটা হলো বাঁকা দিকের সঙ্গে বাঁকা দিক জয়েন্ট হবে আর সোজা দিকের সঙ্গে সোজা দিক জয়েন্ট হবে, এইটা মাথায় রাখতে হবে। এখন এবার কোমর পটির মাপটা দেখে নিই।
যেহেতু 40 ইঞ্চি কোমর হবে তাই 20 ইঞ্চিতে দাগ দেব আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে রেখে দেব। এখন এবার একটু ছোট হচ্ছে বলে আমি একটু জয়েন্ট দিয়ে দেব। পাশে যে কাপড়টি পড়েছিল সেই কাপড়টি দিয়েই জয়েন্ট দেওয়াও হয়ে যাবে, আবার দড়ির জন্য কাপড়টাও বেরিয়ে যাবে। জয়েন্ট দেওয়ার পর আমি দুদিক সুন্দর করে সরু করে মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়া হয়ে গেল। এখন এবার কোমর পট্টি রেডি হয়ে গেল। এবার দড়িটা তৈরি করে নিই। দড়িটা একেবারে এতটা লম্বা কাপড় ছিল না, তাই আমি জয়েন্ট করে নিলাম। এবার দুদিক ভাঁজ করে আরও একটা ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটা সেলাই দিলেই দড়ি তৈরি হয়ে যাবে। দেখুন কেমন দড়ি তৈরি হয়ে যাচ্ছে। হয়ে গেছে দড়ি করা। এবার আমি সায়ার তিনটি অংশ জয়েন্ট করে নেব। মাঝখানে রাখবো বড় অংশটা, দুপাশে রাখবো ছোট অংশগুলো। এখন এবার সামনের পার্টটিকে প্রথমে জয়েন্ট করে নিই, তারপরে পিছনের পার্টটিকে জয়েন করব। জয়েন্ট করার সময় লক্ষ্য রাখতে হবে তেরচা দিকের সঙ্গে যেন তেরচা দিক জয়েন্ট করি। সোজা দিকটা জয়েন্ট করতে হবে যখন আমি সামনের পার্টের সঙ্গে পিছনের পার্ট জয়েন করব তখন। একবার সেলাই দেওয়ার পর সোজা দিকে উল্টে নিয়ে আরও একটা করে চাপ সেলাই দিয়ে দিতে হবে, যাতে সুন্দর দেখতে লাগে আবার মজবুত হয়। যেমনভাবে বড় কাপড়টির সঙ্গে ছোট কাপড়টি জয়েন্ট করে নিয়েছি, একই রকমভাবে বড় কাপড়টির এই দিকেও আমি ছোট একটা কাপড় জয়েন্ট করে নেব। সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এবার আর একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন এবার একই রকম করে সামনের পাট ও পিছনের পাট সেলাই করে নেওয়ার পর সোজা পাটের সঙ্গে সোজা পাট রেখে জয়েন্ট করে নিয়েছি। আর একদিকে 3.5 ইঞ্চি মাপ করে একটু করে মুড়ে নিচ্ছি। খুব সরু করে মুড়তে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। হয়ে গেছে মোড়া। এখন এবার সমান করে দুটো কাপড়কে রেখে একই রকম করে উপর থেকে নিচ পর্যন্ত সেলাই দিয়ে দিতে হবে। সেলাই দেওয়া হয়ে গেল। এখন এবার ওই কাপড়টিকে যখন কোমরপট্টির সঙ্গে জয়েন্ট করব, তার জন্য দুটো অংশেই আমি 4 ভাগ করে মার্ক করে নিলাম, যাতে মার্ক করা অংশের সাথে মার্ক করা অংশ মিলে যায় এবং বুঝতে পারা যায় তাহলে সমানভাবেই জয়েন্ট হচ্ছে। যদি না মার্কের সঙ্গে মার্ক না মেলে তাহলে বুঝতে হবে শেষ পর্যন্ত যখন সেলাই করব তখন একদিক ছোট হয়ে যাবে আর একদিক বড় হয়ে যাবে, তখন খুব সমস্যা হবে। তাই এই মার্ক করা অংশগুলোর প্রয়োজন। দেখুন একদম একই মাপের হয়ে গেছে। এখন এবার আর একটা দিক সুন্দর করে সেলাই করে নেব। সেলাই করবার সময় দুই দিকই সুন্দর করে বিছিয়ে নিতে হবে, তারপর সেলাই করতে হবে। পিছনের দিকের কাপড়গুলো যেন ভাঁজ হয়ে না যায় সেটা দেখতে হবে। যদি ভাঁজ হয়ে যায় ভাঁজ হওয়া অবস্থাতেই সেলাই হয়ে যাবে, তাই একটু সচেতনভাবে সেলাইটা করতে হবে। আর খানিকটা সেলাই করতে বাকি আছে, এটা সেলাই করলেই একদম সুন্দরভাবে কোমর পটিটা জয়েন্ট হয়ে যাবে। হয়ে গেল। এবার আমি আরও একটা করে উপরের দিকে সেলাই দিয়ে দিচ্ছি। এরপর আমি নিচের দিকটা একটু মুড়ে নেব। মোড়ানো হয়ে গেছে। সায়ার দড়িটা ভরে নেব, তাহলেই তৈরি হয়ে গেল সায়া। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।